আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীতের দিনে ভালো ধনিয়া পাতা পাওয়া যায়। আমি আজকে ভাবলাম যে আপনাদেরকে কিভাবে সুস্বাদু হয় ধনিয়া পাতা ভর্তা বানাইলে সেভাবে বানিয়ে দেখাবো। এভাবে ভর্তা বানাইলে আমার মতো দেখবেন আপনারা এক প্লেট ভাত অনায়াসে ভর্তা দিয়ে খেয়ে ফেলবেন। ওই জন্য আমি আজকে আমি যেভাবে ভর্তা বানাবো সেভাবে দেখাবো। হুম এই যে আমি রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এগুলো আমি তেলে ভেজে তারপরে বেটে বানাবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন, আশা করি অনেক ভালো হবে। এখন আমি ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছি। ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। হুম এই যে আমি এখন চুলা ফ্রাই প্যান বসায় দিলাম। আমি চুলা আগে অন করেছিলাম, এখন আমি তেল ঢেলে দিব। যারা সয়াবিন তেল খান তারা সয়াবিন তেল দিয়ে করতে পারবেন। আমি সরিষার তেল খাই, ওই জন্য আমি সরিষার তেল দিলাম। এখন আমি এগুলি সবগুলো ভাজবো, ভেজে আপনাদেরকে দেখাবো। আমি কাঁচামরিচ দিলাম, আপনারা যেমন জাল খাবেন সেরকমই দিবেন। আমি কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচটা একটু হলেই আমি দিয়ে দিব পেঁয়াজ। একটু ভাজা হলেই আমি এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু রসুন দিয়ে দিলাম। রসুন এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই যে এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একটু ভেজে এই যে লাল লাল হয়ে উঠতেছে। এখন আমি কিন্তু এই যে ধনিয়া পাতাগুলো এটার মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তুলে ফেলবো। এই যে প্রায় আমার লাল লাল হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাগুলি এটার মধ্যে দিয়ে দেব।
ধনিয়া পাতাগুলো হালকা ভাজবো, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে সবুজ কমে যাবে। এই জন্য হালকা ভেজে পরে আমি বেটে নিব। আমার এখন এগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে দেখাবো কীভাবে ভর্তা বানাবো। আমি এখন ভালোভাবে বেটে নিব এটা। এই যে আমি এখন এগুলি সুন্দর করে বেটে নিলাম। এটা এখন আমি একটু লবণ দিয়া মেখে নেব, তাইলেই আমার ভর্তা রেডি। আপনারা খেয়ে দেখবেন, এভাবে বানাইলে আশা করি অনেক ভালো লাগবে।